Starjalsha র জনপ্রিয় ধারাবাহিক গৃহপ্রবেশ এবার নদিয়াতে নতুন জীবনের স্বপ্ন নিয়ে এগিয়ে চলেছে শুভ এবং আকাশ। অতীতের যন্ত্রণা পিছনে ফেলে সম্পর্কের সম্মান আর কেশবের প্রতি আকাশের মমতায় শুভ এক নতুন অধ্যায় শুরু করতে চাইছে। পরিবার চায় বিয়েটা হোক নিউ ইয়র্কে নয়, পুরনো শহর নদিয়াতেই, যেখানে একসময় শুভ ও আদ্রিতের প্রেম ফুটেছিল। সেই স্মৃতিমাখা শহরে আবার বিয়ের প্রস্তুতি। তবে শুভর মনে এখনও রয়ে গেছে এক দ্বন্দ্ব। তবে সব বাধা বিপত্তি পেরিয়ে শুভ ও আকাশ বিয়ের মণ্ডপে যায়। যখন পুরোহিত ঘোষণা করে এবার হবে সিঁদুর দান, ঠিক তখনই মোহনা আকাশকে অনুরোধ করে শুভকে সিঁদুর পরিয়ে দিতে। মুহূর্তটি যেন থমকে যায় চারপাশ। আর ঠিক সেই সময় আচমকাই আবির্ভাব ঘটে আদ্রি ওরফে আয়ানের। হাতে পিতলের লক্ষ্মী প্রতিমা নিয়ে সে পৌঁছায় মণ্ডপে। চোখে অদ্ভুত দীপ্ত, তার উপস্থিতি যেন থমকে যায় সময়। শুভ আর থাকতে পারে না, কিছু না ভেবেই শুভ ছুটে চলে যায় আদিতের দিকে। আর হঠাৎ করেই খুলে যায় নতুন সম্পর্কের গাঁটছড়া। মিথ্যে সম্পর্কে বাধা পড়ার আগেই সত্যের টানে ছুটে যায় তার হৃদয়। আদিতের সামনে দাঁড়াতেই ঘটে আর এক অদ্ভুত ঘটনা। আচমকাই কিছু সিঁদুর পড়ে দুজনের গায়ে, যেন ভাগ্য নিজেই লিখে দেয় নতুন এক অধ্যায়ের সূচনা। মুহূর্তটির তাৎপর্য যেন গভীরতা। পুরনো সম্পর্ক কি তবে ফিরে আসছে এক নতুন রূপে? শুভর স্পষ্ট স্বীকারোক্তি ও আদিতের আবির্ভাব এবার কি নিয়ে আসবে জীবনের নতুন মোড়?